আমার স্বামী পরকীয়ায় জড়িয়ে আছেন। আমার স্বামী আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, এখন দিন দিন নামাজ ছেড়ে দিয়েছেন। মিথ্যা বলা, নিজের বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়ানো, সব কাজই তিনি করছেন। এগুলোকে সে বলে সেই প্রথম না যে এই কাজ করছে, এবং সে যা করছে তার জন্য সে অনুশোচনা বোধ করে না। তারপর সন্তানদের দিকে তাকিয়ে আমি একত্রে আছি।
নাউজুবিল্লাহ।
জানুয়ারিতে আমার ছেলের বয়স সতেরো এবং মেয়ের বয়স দশ হবে। আর সে আমার সাথে একসাথে থাকি, কিন্তু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না। মাসের মাস পর মাস আমরা এভাবে দিনাতিপাত করছি। এক্ষেত্রে আমার করণীয় কি, আর কোনো আমল আছে কিনা যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়েত দান করবেন? প্রথমে সমবেদনা জ্ঞাপন করছি আমাদের এই বোনের প্রতি, যে বোন অন্যরকম এক মনোবেদনায় ভুগছেন, যেটা বাহির থেকে মানুষ হয়তো উপলব্ধি করতে পারবে না। এরপরে কথা হলো যে কোনো মানুষ যদি পরকীয়ায় লিপ্ত হয়, ইসলামের দণ্ডবিধিতে যদি কোথাও ইসলামের শরিয়া প্রতিষ্ঠিত থাকে, ইসলামী দণ্ডবিধিতে সবচাইতে ভয়াবহ এবং সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে, সে অপরাধের নাম হলো এই পরকীয়া। এই বিষয়টি গুরুত্বপূর্ণ। এমনি ব্যভিচার এক জিনিস, বিবাহিত মানুষ ব্যভিচারে লিপ্ত হলে সেটার ভয়াবহতা আরো অনেক বেশি ভয়াবহ। কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে, কিন্তু কেউ যদি ব্যভিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণ ভাবে, সবচেয়ে নির্মম ভাবে, সবচেয়ে কঠোর ভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। বাট why? দুজন মানুষ নিজেদের সম্মতিতে এই অপরাধ কর্ম, এই গুনাহের কাজে লিপ্ত হয়েছে, তারা তো কারোর ক্ষতি করছে না। ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর দশটা কবিরা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন, আপনি জেনায় লিপ্ত হলে, বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে তার চেয়ে অনেক বেশি ভয়াবহ অপরাধ হিসাবে ইসলাম দেখে। কিন্তু কেন? এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না, দুজন মানুষ সম্মত, কারোর ক্ষতি তারা করছে না, আল্লাহ বিধান লঙ্ঘন করছে। বাট এটা কি ইসলাম এত কঠোরভাবে কেন নিয়ে দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে? এর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের, অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে। এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য, বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে। আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে, আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আপনার প্রতি ঈমান আপনার বেড়ে যাবে। কারণ নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ, এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে। সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না, নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না, সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে। পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। রীতিমতো এই অবস্থা যদি আরো একশত বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেয়ার টেন্ডেন্সি থাকে না, সেটা আমরা সবাই জানি। তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয়, এবং এইটা যদি এস্টাবলিশড হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায়, কোনো প্রণোদনা দিয়ে সেটা বাড়ানো যায় না। পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যার তারা মুখোমুখি এবং কোনোভাবে এটা থেকে তারা বেরোতে পারছে না। এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন মুসলিম কোনোভাবে এ ধরনের রিলেশন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত ব্যক্তি, কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে। দু চারজন মানুষকেও খুন করলে সে অপরাধী, কিন্তু একজন মানুষ গোটা মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়ার, মানব সভ্যতার ধারাকে, মানুষের অস্তিত্বের ধারাকে বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল, এর চাইতে ডেঞ্জারাস কোনো অপরাধ আল্লাহর জমিনে আরেকটা হতে পারে না। এই জন্য একটি সাইক্লোনে, একটা ঘূর্ণিঝড়ে, একটি ভূমিকম্পে, একটা প্রাকৃতিক দুর্যোগে দু চারশো, দু চার হাজার, দু চার লাখ, দু চার কোটি মানুষ যদি মরে যায়, পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না। বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক, এটার বাইরে অন্য যত মেথড, পদ্ধতি, উপায় আছে, সেই পদ্ধতিগুলো যদি মানুষ অ্যাপ্লাই করতে থাকে, একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে, যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য এটা জঘন্য অপরাধ। জীবন প্রশ্ন করেছেন, তাকে বলতে চাই, আপনি কি করবেন? উত্তর হলো, আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন, আপনার স্বামীকে যদি আপনি কোনোভাবে সংশোধনের পথে আনার সুযোগ আর না থাকে, আপনি যদি আশা ছেড়ে দেন না এই লোকের মানুষ হওয়ার সম্ভাবনা আর নেই, তাহলে আপনি চাইলে তার কাছ থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। শরীয়ত আপনার জন্য সেটা অবশ্যই অনুমোদন করে। বরং একজন নোংরা চিন্তার, নোংরা কাজের, নোংরা অভ্যাসের মানুষের সাথে আপনাকে থাকতে শরিয়া পরামর্শ দেয় না। বাট আপনার পারিপার্শ্বিক অবস্থা যদি এত জটিল হয় যে এখান থেকে বিচ্ছেদের পর আপনার জন্য পরবর্তী জীবনটা আরো জটিল হবে, এবং আপনি যদি তার সাথে কন্টিনিউ করতে চান, তাহলে সেক্ষেত্রে শরিয়া আপনাকে বাধ্য করবে না যে আপনি বিচ্ছেদে যেতে হবে, অর্থাৎ সেই স্কোপ আপনার আছে। কিন্তু এখানে একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, আপনি লিখেছেন যে তিনি অপরাধে লিপ্ত, কিন্তু এটাকে তিনি অপরাধ মনে করছেন না। এটা এমন একটা ইস্যু যেটা মানুষকে মুসলমানিত্ব থেকে বের করে দেয়। অর্থাৎ কোন অপরাধ করার পরে যদি কোনো মুসলমান করে কি হয়েছে, এটা করলে কি সমস্যা, আমি করতে পারি, এটা আমার জন্য বৈধ, আরে রাখো তোমার কোরআন হাদিস, তাহলে সে আর মুসলমান থাকে না। আর যদি অমুসলিম হয় তাহলে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক থাকে না। এই জন্য বিষয়টাকে আরো ক্লিয়ার করবার জন্য আপনি কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে কথা বলতে পারেন। আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গত, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা নতুন করে গত কিছুদিন থেকে কল সেন্টার চালু করেছি। একদল দক্ষ আলেমকে প্রশিক্ষণ দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সকাল আটটা থেকে, বাংলাদেশ সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।